কারাগার থেকে বের হওয়ার পরে ওনার যে গুঞ্জন আর আত্মচিৎকার শুনতে পেলাম, ওনার যে সাহসী বক্তব্য শুনতে পেলাম, তাতে বোঝা যায় হাজার বছর জঙ্গলের ভিতরেও খাঁচার ভিতরে বাঘ আটকে রাখলেও সেই খাঁচার বাঘ কোনোদিন ভাল্লুকে পরিণত হয় না, বাঘ বাঘই থাকে, ঠিক কিনা বলো? সুতরাং এই জন্য আমার একটি আবদার থাকবে, আল্লামা মামুনুল হক সাহেব সহ যত উলামায়ে কেরাম বাংলার জমিনে আছে, এদেশের আলেমরা কখনো শত্রুতামি করে কারো বিরুদ্ধে কথা বলে নাই। মামুনুল হক সাহেবের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, সন্তান এতিম হবে আফসোস নাই, মা বাবা সন্তান হারা হবে আফসোস নাই, একটাই মাত্র তামান্না আমাদের জীবনের, সেটা হলো যতদিন দুনিয়াতে আমরা থাকবো আল্লাহ এবং রসুলের নাফরমানি যেন না হয় সেদিকেই আমাদেরকে খেয়াল রাখতে হবে, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? 3 বছর আগে ওনাকে যেভাবে যে অভিযোগে ওনাকে গ্রেফতার করানো হলো, কারারুদ্ধ করা হলো, আলহামদুলিল্লাহ 3 বছরের ব্যবধানে প্রায় 38টা মামলায় সবকিছুতেই জামিন হয়েছে। তাহলে বোঝা যায় লোকটা কি এখন আর দোষী না নির্দোষ? এখন নির্দোষ যেহেতু প্রমাণিত হয়েছে, তাহলে ওনাকে যে হ্যান্ডকাপ বানানো হলো, কষ্ট দেওয়া হলো, নির্যাতন করা হলো, ওনাকে পরিবার থেকে বঞ্চিত করা হলো, জাতির থেকে মাহরুম করা হলো, ছাত্রদের থেকে বঞ্চিত করা হলো, ছাত্র ওনার থেকে মাহরুম হয়ে গেল, জাতি ওনার থেকে মাহরুম হয়ে গেল, সন্তানরা ছোট বাচ্চার একটি অবস্থা দেখে আমাদের সবারই অন্তরে কান্না এসেছে, আবেগ এসেছে। ছোট বাচ্চাটা ওনাকে বারবার দেখতে চেয়েছে, কোলে উঠতে চেয়েছে, ওনাকে কোলে উঠতে দেয় নাই, ওনাকে কোলে নিতে দেয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ ছাড়া পাওয়ার পরে ওনার সেই ছোট্ট বাচ্চাটি ওনাকে আদর করে বাবার বুক জড়িয়ে ধরেছে, গলা জড়িয়ে ধরেছে। তাহলে বাবা নামক নেয়ামত থেকে 3 বছরের বেশি সময় যে উনি যে বঞ্চিত ছিলেন, এখন 3 বছরের এই যারা কারারুদ্ধ করে রাখা হয়েছে, এটা কি আর ফিরে আসবে? আসবে না। আমার ভাইয়েরা, সেজন্য আমার একটি প্রস্তাবনা হচ্ছে যে এরকম কোন আলেমদেরকে যেন কখনোই কারারুদ্ধ করা না হয়, কারণ আলেমরাই জাতির জন্য নেয়ামত। কথা বলুন ঠিক কিনা? আপনার আমার ভুল ধরিয়ে দেয় আলেম ওলামারা, এটা কখনো শত্রুতামি বশত নয়, বরং মনের চাহিদার কারণে, দিলের তামান্নার কারণে আমার ভাই যেন জাহান্নামী না হয়, তাকে বাঁচাবার জন্যে একজন আলেম জীবন বাজি রেখে তাকে বুঝাবার চেষ্টা করে, তাকে গুনাহ থেকে অন্যায় থেকে বেঁচে থাকার চেষ্টা চালায়। কথা বলুন ঠিক কিনা? তাহলে বলতেছিলাম, এই জমিনে অপরাধ অন্যায় আছে না নাই? তাহলে জমিনে অন্যায় যদি বেড়ে যায়, তাহলে জমিন হাহাকার করে আল্লাহকে বলে, আল্লাহ যেই জমিনে তোমার অন্যায় বিচার হয়, এই জমিন আর রাখার কোনো দরকার। এখন আমাদের দেশে বিচার হয় অনেক সময় রাতের অন্ধকারে বিচার শেষ হয়ে যায়। একজনের বিচার, যার টাকা আছে সে বিচার পায় না, যে বিচার পায় যার টাকা নাই সে বিচারের হকদার হলেও বিচার পায় না। সমাজের অনেক বিচারক আছে যারা রাতের অন্ধকারে ঘুষের টাকা হাতে পেয়ে বিচারের রায় পরিবর্তন করে দেয়, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর ইমানদারেরা, তোমাদের হেদায়েতের জন্য, কল্যাণের জন্য আমি আল্লাহ তাআলা 30 পারা কোরআন তোমাদের জন্য নাজিল করে দিলাম। এই 30 পারা কোরআনে এত সুন্দর করে পৃথিবীর বর্ণনা আমি আল্লাহ তাআলা দান করে দিলাম। পৃথিবী কত সুন্দর করে সাজালাম, আকাশ জমিন কত সুন্দর করে আমি আল্লাহ তাআলা সাজিয়ে দিলাম। তার বর্ণনা যদি কোনো বান্দা ভালোভাবে দেখতে পায়, সে বান্দাটা আমার প্রতি ঈমান না আনয়ন করে থাকতে পারে না, থাকতে পারে না। সুবহানাল্লাহ। পৃথিবী এত সুন্দর করে আল্লাহ সাজিয়েছেন, পৃথিবীর কারিশমা দেখে, সৌন্দর্যতা দেখে এটাই আমাদের মন প্রমাণ করে এত সুন্দর পৃথিবী সাজানোওয়ালা একজন আছে না নাই? এই পৃথিবীকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজালেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বড় সুন্দর করে সূরা আলে ইমরানের 191 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আকাশ এবং জমিন সৃষ্টির মাঝে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিবসের পরিবর্তনের মাঝে, লাআয়াত, আল্লাহ বলছেন তাদের জন্য নিঃসন্দেহে অনেক বড় নিদর্শন রয়েছে। কাদের জন্য? আল্লাহ বলেন লিউলিল আলবাব, যারা জ্ঞানী মানুষ, জ্ঞান যাদের আছে। আল্লাহ তাআলা বলেন জ্ঞানী মানুষের জন্য অনেক বড় নিদর্শন আমি আল্লাহ তাআলা রেখে দিলাম। আকাশকে সুন্দর করে বানালাম, জমিনকে সুন্দর করে সাজালাম আমি আল্লাহ তাআলা, পৃথিবী সুন্দর করে সাজালাম আমি আল্লাহ তাআলা, আকাশকে তারকারাজি দ্বারা বড় সুন্দর করে সাজিয়ে দিলাম আমি আল্লাহ তাআলা। আল্লাহ বলেন আমার সৌন্দর্যতার মাঝে, আকাশ জমিন সৃষ্টির মাঝে দুনিয়াবাসীদের মধ্যে যারা জ্ঞানী আছে তাদের জন্য অনেক বড় নিদর্শন রয়েছে, অনেক বড় শিক্ষণীয় বিষয় রয়েছে। আকাশ এবং জমিনের সৌন্দর্যতা দেখে শিক্ষণীয় বিষয় হলো এটাই, আকাশ বানিয়েছেন একজন আল্লাহ আছেন, আকাশ বানিয়েছেন একজন বানানেওয়ালা আছেন, জমিন বানিয়েছেন একজন বানানেওয়ালা আছেন, পৃথিবী বানিয়েছেন একজন বানানেওয়ালা আছেন, পাহাড় সমুদ্র বানিয়েছেন নিঃসন্দেহে একজন বানানেওয়ালা আছেন। পাহাড় এবং সমুদ্র এমনি এমনি হয় নাই, নিশ্চয়ই একজন বানানেওয়ালা আছে না নাই? মুসলমান নবীর কণ্ঠে, ইমানের কণ্ঠে আওয়াজ দিয়ে বলি, সেই বানানোওয়ালার নাম কি? সেই বানানোওয়ালা আল্লাহ তাআলা আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন। আল্লাহ বলেন লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানীরা মনে করবে আকাশ জমিন এমনিতেই হয় নাই, নিশ্চয় একজন বানানোওয়ালা আছেন যিনি আমাদের রব, গোটা বিশ্বজগতের রব। তারপরে আল্লাহ তাআলা বলেন, ইমানদার যারা, জ্ঞানী যারা, জ্ঞান যাদের আছে, শিক্ষা যাদের আছে, ধর্মীয় মূল্যবোধ যাদের আছে, জ্ঞানের পরিধি যাদের আছে, আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা, যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহর জিকির যারা করে, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম, টেক লাগানো অবস্থায় যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, জিকির করার পরে ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের বিভিন্ন বিষয় নিয়ে তারা চিন্তা ভাবনা করে, গবেষণা করে, গবেষণা করার পরে তারা চিন্তা করার পরে, গবেষণা করার পরে সিদ্ধান্ত তারা উপনীত হয়, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, ও আমাদের রব, ও আমাদের আল্লাহ, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আয় আল্লাহ, আকাশ নিয়ে গবেষণা করলাম, জমিন নিয়ে গবেষণা করলাম, তোমার সৃষ্টি নিয়ে গবেষণা করলাম, গোটা বিশ্ব ভান্ডার নিয়ে গবেষণা করার পর এটাই বুঝলাম, এটাই জানলাম, মা খালাকতা হাযা বাতিলা, আয় আল্লাহ তাআলা, তুমি আকাশ জমিনকে অনর্থক বানাও নাই, বেহুদা বানাও নাই। আয় আল্লাহ, তুমি নিশ্চয়ই কারণে বানিয়েছো, নিশ্চয়ই তুমি কোনো কারণে বানিয়েছ, নিশ্চয়ই তুমি অনর্থক আকাশ বানাও নাই, জমিন বানাও নাই। আকাশ এবং জমিন তুমি বানিয়েছো তোমাকে চেনার জন্য, তোমাকে জানার জন্য, তোমাকে বোঝার জন্য। তারপরে তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, ফাকিনা আযাবান নার, আয় আল্লাহ, তোমার আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচায় দাও, আমাদেরকে বাঁচায় দাও। আমার বন্ধুগণ, এই জমিনের মালিক কেউ নয়, জমিনের মালিক একমাত্র কে? আসতে বলবেন না, জোরে আওয়াজ করে বলেন কে? এই আকাশ থেকে বৃষ্টি দেওয়ার একমাত্র মালিক কে? ও আমার বন্ধুগণ, আজকে আধুনিক যুগে আমরা দেখতে পাই প্রচন্ড তাপমাত্রা বেড়ে গেলে আমাদের দেশের অনেক বুদ্ধিজীবীদের চিন্তা ভাবনা শুরু হয়ে যায়, তাপমাত্রা কেমনে কমানো যায়, বিভিন্ন পরামর্শ শুরু হয়ে যায়। গত রমজানের ঈদের পর থেকে দীর্ঘদিন পর্যন্ত প্রচন্ড তাপমাত্রা বাংলাদেশ ছিল কি ছিল না? এখনো তাপমাত্রার কিছু অবস্থান আমার বাংলাদেশে আছে না নাই? নাকি আপনাদের উজানি এলাকায় তাপমাত্রা কম গেছে? কথা বলেন, আছে না নাই? তাপমাত্রা গোটা বাংলাদেশকে এমন ভাবে আক্রান্ত করেছে, এমন ভাবে আচ্ছাদিত করেছে। সৌদি আরবে আমরা দেখলাম তাপমাত্রা 40-এর উপরে উঠলে পরে মানুষ হয়রান হয়ে যায়, 46-45 পর্যন্ত উঠলে পরে মানুষের অবস্থা খারাপ হয়ে যায়। আর আমার পবিত্র ভূমি বাংলার জমিনে এত বেশি পরিমাণ তাপমাত্রা বাংলার জমিন আর কোনোদিন দেখে নাই। এত বেশি পরিমাণ তাপমাত্রা বাংলাদেশে হয়েছে বন্ধু, 46-47 ডিগ্রি পর্যন্ত বাংলাদেশে তাপমাত্রা হয়েছে। অথচ সৌদি আরবের ভূমিতে, আরব ভূমিতে আমরা দেখতে পেলাম, আমরা মিডিয়ার মাধ্যমে জানলাম, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা জানলাম, সেখানে এখনো তাপমাত্রা অনেক কম, অনেক স্বল্পতা পাওয়া যায়। এমনকি প্রতিদিন সেখানে বৃষ্টি হওয়ার কারণে অনেক বেশি পরিমাণ পানীয় জমে গেছে। পাহাড়ের বিভিন্ন এলাকাতে এখন শাক সবজি, শস্য, তরলতা, বিভিন্ন রকম ফল ফলাতে উৎপন্ন করছে। তার মানে যেই তাপমাত্রা বাংলাদেশের জন্য ছিল, অনুকূলে ছিল, সেই তাপমাত্রা আমার মনে হয় আরব কান্ট্রিতে চলে গেছে। আরবের তাপমাত্রা মনে হয় যেন বাংলাদেশে চলে এসেছে, এমন একটা পরিস্থিতি বিরাজমান হয়েছে। এখন আমাদের দেশের যারা বুদ্ধিমান বুদ্ধিজীবী যারা আছেন, যারা চিন্তা ভাবনা গবেষণা করেন, তারা আমাদেরকে উপদেশ দিতে লাগলেন। কেমন উপদেশ? ছাতা নিয়ে বের হবেন। আমরা তো বলি ছাতা নিয়ে বের হবো, এটা ছোটবেলার থেকেই জানি। রৌদ্র বেশি হলে ছাতা নিতে হয়, বৃষ্টি হলে ছাতা নিতে হয়, পানির বোতল নিয়ে যাবেন, তারপরে ঠান্ডা পরিবেশে থাকবেন। বাংলাদেশের পরিবেশে এমন অবস্থা আমার মনে হয় কখনো হয় নাই। হিট স্ট্রোক করে গরমের তাপের কারণে অনেক মানুষই পর্যন্ত মারাও গিয়েছে। তার মানে আমাদেরকে কি মেসেজ দিচ্ছে বন্ধু? এত বেশি পরিমাণ তাপমাত্রা কমছে না, তারপরও বাড়তেছে, শুধুমাত্র বাড়তেছে। তার কারণ কি?
এই তাপমাত্রা বাড়ার ব্যাপারে হাদিসে পাক আমাদেরকে বলেন, ১৫০০ বছর আগে আল্লাহর হাবিব আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৫০০ বছর আগে উম্মতের জন্য নবীজি আমাদের জন্য আদেশ বাণী করে গিয়েছেন, তাপমাত্রা যখন বৃদ্ধি পায় তখন তোমরা নামাজ পড়ো, ঠান্ডা করার জন্য নামাজ পড়ো। ইদাস্তাদ্দাল হাররু ফাবরিদু বিসসালাহ, যখন গরমের তাপমাত্রা বেড়ে যায় তখন তোমরা ঠান্ডা করে নামাজ পড়ো। ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, কারণ জাহান্নামের শ্বাস থেকে উৎপন্ন হয়ে তাপমাত্রা, জাহান্নামের শ্বাস, জাহান্নামের শ্বাস থেকে তাপমাত্রা আসে। এত বেশি পরিমাণ তাপমাত্রা এই জমিন কখনো দেখে নাই। আজকের পৃথিবীতে বাংলার জমিনে এত বেশি তাপমাত্রা কেন হচ্ছে? কেন এত বেশি পরিমাণ তাপমাত্রা হচ্ছে? আমার তো মনে হচ্ছে এই জমিনে পাপ, অন্যায়, অত্যাচার, অবিচার বেড়ে গিয়েছে, যার জন্য জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ এই জমিনের মানুষদের এক সুখ শান্তিতে বসবাস করার সুযোগ দেওয়া যায় না, এদের জন্য তাপমাত্রা বাড়িয়ে দাও। ঠিক কিনা বলো? তাপমাত্রা এত বাড়ার কথা ছিল না। ৩৬০ আউলিয়ার জমিনে বাংলাদেশ, কার ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহির দেশ এই বাংলাদেশ, লক্ষ কোটি পীর আউলিয়া কেরামের দেশ আমার বাংলাদেশ। এত তাপমাত্রার ভয়াবহতা বাংলার জমিনে হওয়ার কথা ছিল না, কিন্তু এত তাপমাত্রা হলো, তার কারণটা কি বন্ধু? বিজ্ঞান অনেকভাবে গবেষণা করে বলে, আকাশে যখন মেঘমালা বৃষ্টির জন্য চলে আসে, জমিনের প্রচন্ড তাপের কারণে মেঘমালাগুলি বাষ্প হয়ে যায়, আর সেটা মিলে যায়, আর সেটা জমিনে পড়ে না। এটা বৈজ্ঞানিক তথ্য, মানে বিজ্ঞান বলে আকাশের মেঘমালা জমিনের তাপমাত্রার কারণে এগুলি এমন ভাবে মিশে যায়, এটা আর বৃষ্টি থাকে না, পানি আর জমিনে পড়ে না। কিন্তু আমরা দেখলাম ভয়াবহ তাপমাত্রার পরেও আল্লাহ পাকের রহমতের বৃষ্টি গত 2 দিন বর্ষিত হচ্ছে। কথা বলো ঠিক কিনা? তার মানে হচ্ছে যত ব্যাখ্যা যতজনই দিক না কেন, সব ব্যাখ্যার পরে একটা ব্যাখ্যাই আমাদের সামনে আসে, কোরআনের ব্যাখ্যা। কোরআন আমাদেরকে বলেছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস, আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি আসে। আল্লাহ যদি বৃষ্টি দেয় তাহলে বৃষ্টি আসবে, আল্লাহ যদি বৃষ্টি না দেয় কোনো গবেষণায় বৃষ্টি আসার সম্ভাবনা নাই। জমিনে তাপমাত্রা কেন বাড়ে? অনেকে আমরা জানি না যে তাপমাত্রা কেন বাড়ে। হাদিসে পাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিনের মধ্যে যখন নাকি পাঁচটা কাজ বেশি পরিমাণে হয়, কয়টা কাজ? আসতে বলবেন না, জোরে বলেন কয়টা? জমিনে যখন পাঁচটা কাজ ভয়াবহ আকারে হয়, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব আসে, বিভিন্ন রকম পরীক্ষা আসে। এক নাম্বার কাজ হলো মানুষ যখন আল্লাহ এবং রসুলের নাফরমানি বেশি করে, এক নাম্বার কাজ হলো জমিনে যখন আল্লাহ এবং রসুলের নাফরমানি বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। আর জমিনকে আল্লাহ বলে দেয়, জমিন তুমি আর শস্য তরুণতা উৎপন্ন করো না। আসমানকে আল্লাহ বলে দেয়, মেঘমালাকে আল্লাহ বলে দেয়, মেঘ রে আর তুমি বৃষ্টি নাজিল করো না, বৃষ্টি নাজিল করার কোনো দরকার নাই। যেই জমিনে আমার নাফরমানি হবে সেই জমিনে বৃষ্টি দেওয়ার কোনো দরকার নাই। যেই জমিনে আমার নাফরমানি হবে সেই জমিনে আর নিয়ামত দেওয়ার কোনো দরকার নাই। তারপর আমাদের মালিক আল্লাহ এত দয়ালু, আমাদের মালিক আল্লাহ আমাদের আযাবের পরেও, গজবের পরেও, আমাদের পাপের পরেও আমাদের আল্লাহ আমাদেরকে মারেন না। আমাদের পাপের পরেও আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, নিয়ামত দিয়ে রেখেছেন। আল্লাহ আযাব দিয়ে গজব দিয়ে একবারে ধ্বংস করেন না। কারণ এই জমিনে যিনি শায়িত আছেন, পৃথিবীর জমিনে যিনি শায়িত আছেন, আমি তো মনে করি রাহমাতুল লিল আলামিন নবী আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সাদাকা, সেই নবী জমিনে শায়িত আছেন। আর ওই নবীজি ইন্তেকালের আগে দোয়া করেছেন, আয় আল্লাহ আমার উম্মতকে একসাথে আযাব গজব দিয়ে ধ্বংস করে দিও না। নবীজির দোয়ার বরকতে মনে হয় যেন আমরা বারবার আযাব গজবের হাত থেকে আমরা বেঁচে যাই। সেই রহমতের নবীর দোয়ার বরকতে মনে হয় আযাব গজবের হাত থেকে বেঁচে যায়। যদি আল্লাহ তাআলার দয়া এবং রহমত আমাদের উপর না থাকতো, জমিনে বসবাস করা আমাদের জন্য সম্ভব ছিল না। এই জন্য আমাদের আল্লাহ তাআলা বড় দয়াবান। নাফরমানি করার পরেও আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমাদেরকে খাবার দেন, আমাদেরকে পানির ব্যবস্থা করেন। আল্লাহ রাসূলের নাফরমানি হওয়ার কারণে তারপরও জমিন আমাদের জন্য আল্লাহ তাআলা অনুকূলে করে দিয়েছেন, জমিনে এখনো ফসল হয়। তাহলে এক নাম্বার কারণ হলো জমিনে যখন আল্লাহর পাপ বেড়ে যায়, আল্লাহর নাফরমানি বেড়ে যায়, রাসূলের নাফরমানি বেড়ে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব গজব আসে। দুই নাম্বার হলো জমিনে যখন নাকি আবার ভাইরা জুলুম হয়, জুলুমের বিচার হয়, জমিনে যখন নাকি জুলুম বেড়ে যায়, অন্যায় বেড়ে যায়, অত্যাচার বেড়ে যায়, জালেমের দুরাত্মা যখন বেড়ে যায়, আল্লাহর রহমতের দরজা বন্ধ হয়ে যায়, ওই জমিনে আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব চলে আসে, ঠিক কিনা?
আযাব এবং গজব আসার 2 নাম্বার কারণ হলো জমিনে যখন নাকি আল্লাহর নাফরমানি বেড়ে যাওয়ার পরে জুলুম এবং নির্যাতন যখন বেশি হয়ে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রহমতের দরজা বন্ধ করে দেয়। জমিনে আল্লাহ তাআলা আযাব এবং গজব নাজিল করে দেয়। যখন জমিনে অত্যাচার হয়, জুলুমের বিচার হয়, আপনারা মনে প্রাণে সত্য কথা বলবেন মুসলমান, এই জমিনে জুলুম আর অত্যাচার আছে না নাই? আসতে বলবেন না, সবাই বলেন আছে না নাই? আমাদের দেশে এমনও বিচার হয় যেই বিচার সম্পূর্ণ অন্যায়ভাবে হয়, রায় হয় অন্যায়ভাবে হয়, সাক্ষীও সাজানো হয় মিথ্যাভাবে সাক্ষী সাজানো হয়। যেটা বলুন ঠিক কিনা? আপনারা দেখেছেন খুশির খবর হলো এর মধ্যে আলহামদুলিল্লাহ শুক্রবার গতকালকে আল্লাহ তাআলার খাস রহমতে বাংলাদেশের একজন জিন্দা শাহজালাল, বাংলাদেশের বর্তমান শতাব্দীর শ্রেষ্ঠ মুজাহিদ আমি মনে করি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম মুক্তি পেয়েছেন। আপনারা খুশি না বেজার? আসতে বলবেন না, জোরে বলেন, খুশি না বেজার? এই জাতির জন্য এমন সম্পদ দরকার আছে না নাই? আমার একটা দুঃখ হলো আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনার হায়াতে এলেমে আরো বরকত বাড়িয়ে দিন। ওনাকে 3 বছরের বেশি পরিমাণ সময় কারারুদ্ধ থাকতে হয়েছে, যে কোনো কারণেই হোক কারারুদ্ধ থাকতে হয়েছে। আমরা মনে করেছি 3 বছরে মনে হয় ওনার মনের স্পৃহা কমে গেছে, কিন্তু কারাগার থেকে বের হওয়ার পরে ওনার যে গুঞ্জন আর আত্মচিৎকার শুনতে পেলাম, ওনার যে সাহসী বক্তব্য শুনতে পেলাম, তাতে বোঝা যায় হাজার বছর জঙ্গলের ভিতরেও খাঁচার ভিতরে বাঘ আটকে রাখলেও সেই খাঁচার বাঘ কোনোদিন ভাল্লুকে পরিণত হয় না, বাঘ বাঘই থাকে, ঠিক কিনা বলো?
নারাই তাকবীর। ইসলামের শত্রুরা, বাতিলের আতঙ্ক।
আমার ভাইয়েরা, আবেগের স্লোগান আসছে আর কি। আমাদেরকে আবেগের সাথে জোশকে সাথ হুসু রাহনা বিহি চাহিয়ে, কথা বলেন ঠিক কিনা? আমি বলতেছিলাম এই কথা যে আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম ওনার মতো একজন ব্যক্তি, এত বড় শেখুল হাদিস, অবশ্য শয়তান অনেক সময় মানুষকে ধোকা দিতে পারে। আমি বলছি না যে দুনিয়ার সমস্ত আলেমরা একেবারে মাসুম, দুনিয়াতে মাসুম হচ্ছে নবী রাসূলগণ, কথা বলেন ঠিক কিনা? এছাড়া আর সমস্ত সাহাবায়ে কেরাম যারা আছেন তারা মাকবুল এবং তারা মাসুম অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এছাড়া যত মানুষ আছে সব মানুষের গুনাহ আছে না নাই? আল্লামা মামুনুল হক সাহেব উনি দুনিয়াতে আল্লাহ তাআলা ওনাকে পাঠিয়েছেন এই জাতির জন্য একটা নেয়ামত হিসেবে আমি মনে করি। তো 3 বছর আগে ওনাকে যেভাবে যে অভিযোগে ওনাকে গ্রেফতার করানো হলো, কারারুদ্ধ করা হলো, আলহামদুলিল্লাহ 3 বছরের ব্যবধানে প্রায় 38টা মামলায় সবকিছুতেই জামিন হয়েছে। তাহলে বোঝা যায় লোকটা কি এখন আর দোষী না নির্দোষ?
আমার কথা কি বুঝতেছেন? লোকটা কি দোষী না নির্দোষ? এখন নির্দোষ যেহেতু প্রমাণিত হয়েছে, তাহলে ওনাকে যে হ্যান্ডকাপ পরানো হলো, কষ্ট দেওয়া হলো, নির্যাতন করা হলো, ওনাকে পরিবার থেকে বঞ্চিত করা হলো, জাতির থেকে মাহরুম করা হলো, ছাত্রদের থেকে বঞ্চিত করা হলো, ছাত্র ওনার থেকে মাহরুম হয়ে গেল, জাতি ওনার থেকে মাহরুম হয়ে গেল, সন্তানরা ছোট বাচ্চার একটি অবস্থা দেখে আমাদের সবারই অন্তরে কান্না এসেছে, আবেগ এসেছে। ছোট বাচ্চাটা ওনাকে বারবার দেখতে চেয়েছে, কুলে উঠতে চেয়েছে, ওনাকে কুলে উঠতে দেয় নাই, ওনাকে কুলে নিতে দেয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ ছাড়া পাওয়ার পরে ওনার সেই ছোট্ট বাচ্চাটি ওনাকে আদর করে বাবার বুক জড়িয়ে ধরেছে, গলা জড়িয়ে ধরেছে। তাহলে বাবা নামক নেয়ামত থেকে 3 বছরের বেশি সময় যে উনি যে বঞ্চিত ছিলেন, এখন 3 বছরের এই যারা কারারুদ্ধ করে রাখা হয়েছে, এটা কি আর ফিরে আসবে? আসবে না। সুতরাং এর জন্য আমার একটি আবদার থাকবে, আল্লামা মামুনুল হক সাহেব সহ যত উলামায়ে কেরাম বাংলার জমিনে আছে, এদেশের আলেমরা কখনো শত্রুতামি করে কারো বিরুদ্ধে কথা বলে নাই। মামুনুল হক সাহেবের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, সন্তান এতিম হবে আফসোস নাই, মা বাবা সন্তান হারা হবে আফসোস নাই, আপন ভাইয়ের রক্ত কার লাশ কাদের উপর উঠবে আফসোস নাই। একটাই মাত্র তামান্না আমাদের জীবনের, সেটা হলো যতদিন দুনিয়াতে আমরা থাকবো আল্লাহ এবং রসুলের নাফরমানি যেন না হয়, সেদিকেই আমাদেরকে খেয়াল রাখতে হবে, ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেজন্য আমার একটি প্রস্তাবনা হচ্ছে যে এরকম কোন আলেমদেরকে যেন কখনোই কারারুদ্ধ করা না হয়, কারণ আলেমরাই জাতির জন্য নিয়ামত। কথা বলুন ঠিক কিনা? আপনার আমার ভুল ধরিয়ে দেয় আলেম ওলামারা, এটা কখনো শত্রুতামি বশত নয়, বরং মনের চাহিদার কারণে, দিলের তামান্নার কারণে আমার ভাই যেন জাহান্নামী না হয়, তাকে বাঁচাবার জন্যে একজন আলেম জীবন বাজি রেখে তাকে বুঝাবার চেষ্টা করে, তাকে গুনাহ থেকে অন্যায় থেকে বেঁচে থাকার চেষ্টা চালায়। কথা বলো ঠিক কিনা? তাহলে বলতেছিলাম, এই জমিনে অপরাধ অন্যায় আছে না নাই? তাহলে জমিনে অন্যায় যদি বেড়ে যায়, তাহলে জমিন হাহাকার করে আল্লাহকে বলে, আল্লাহ যেই জমিনে তোমার অন্যায় বিচার হয়, এই জমিন আর রাখার কোনো দরকার। এখন আমাদের দেশে বিচার হয় অনেক সময় রাতের অন্ধকারে বিচার শেষ হয়ে যায়। একজনের বিচার যার টাকা আছে সে বিচার পায় না, যে বিচার পায় যার টাকা নাই সে বিচারের হকদার হলেও বিচার পায় না। সমাজের অনেক বিচারক আছে যারা রাতের অন্ধকারে ঘুষের টাকা হাতে পেয়ে বিচারের রায় পরিবর্তন করে দেয়, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেজন্য বিচার যারা করবেন তাদের কাছে আমার আবদার, সমস্ত ন্যায় বিচারকদেরকে আল্লাহ কিয়ামতের আদালতে ডাকবেন এবং আরশ আজিমের ছায়ার নিচে তাদেরকে জায়গা দিবেন। সুতরাং সেই জায়গায় যেন ন্যায় বিচারকরা থাকতে পারে, আমাদেরকে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করার দরকার আছে না নাই? 2 নাম্বার হলো, জমিনে যখন নাকি পাপ বেড়ে যায়, জুলুম অত্যাচার বেড়ে যায়, জুলুমের বিচার যখন শুরু হয়ে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব এবং গজব চলে আসে।
3 নাম্বার হলো বন্ধু, যখন নাকি জমিনের মধ্যে গায়িকা নায়িকা বেড়ে যায়, অশ্লীলতা পাপ বেড়ে যায়। এখন আমাদের জমিনে, বাংলার জমিনে দেখা যায় আমার বন্ধুগণ, যারা যেই বেশি পরিমাণ নোংরামি আর অসভ্যতামি করতে পারে তাদেরকে মিডিয়ার মাধ্যমে বেশি বেশি করে প্রমোট করা হয়, ঠিক কিনা? যত বেশি নোংরামি আর অশ্লীলতা গায়ে দিতে পারে, এটাই হচ্ছে আধুনিকতা। আর বোরখা পরবে, এটা আধুনিকতা নয়। অথচ বোরখা একটা নারীর সম্মানের প্রতীক, ইজ্জতের প্রতীক। যারা বোরখাকে ঘৃণা করবে তারা কশিন কাল মুসলমান হতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? আমার কথায় কি রাগ করতেছেন? বেজার হচ্ছেন? আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। এক নম্বর কাজ হলো, জমিনে যখন নাকি আল্লাহ এবং রাসূলের নাফরমানি বেড়ে যায় তখন আল্লাহর পক্ষ থেকে জমিনে আযাব গজব চলে আসে। 2 নম্বরে জমিনের মধ্যে যখন নাকি জুলুমের বিচার হয় তখন জমিনে আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসে। 3 নম্বর হলো নর্তকী নায়িকা গায়িকা অশ্লীলতা বেহায়াপনা যখন বেড়ে যায়, জিনা ব্যভিচার বেড়ে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসে। 4 নাম্বারটা খুব খেয়াল করে শুনুন আমার ভাইয়েরা, ওজনে যখন কম দেওয়া হয়, ওজনে কম দেয়, কিসে কম দেয়? আমাদের দেশে মনে হয় সবাই ফেরেশতা, কেউ ওজনে কম দেয় না। ওজনে কম দেওয়ার মানুষ এই জমিনে আছে না নাই? আমার ভাইয়েরা, 1 নম্বর 4 14 নম্বরের জিনিসকে 1 নম্বর বলে চালিয়ে দেয়। অনেক সময় দোকানদার গোস্ত মাপ দেয়, কিন্তু দেখা যায় অনেক সময় স্পেশালি আলাদাভাবে মাপলে 1 কেজিতে 150 গ্রাম 200 গ্রাম কম পাওয়া যায়, আছে না নাই? আমার ভাইয়েরা, এরকম বহু দোকানদার আছে যারা ওজনে কম দিতে পারে। আমি বলবো বন্ধু, ওজনে কম দিয়ে আপনি কাকে খাওয়াবেন, কাকে দিবেন? এই ওজনে কম দেওয়ার কারণে আল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামের জিনজির লাগায়া লাগায়া ঘোরাবেন। আপনি আপনার হকদারকে খুঁজবেন। সুতরাং ওজনে কম দেওয়ার কোনো দরকার নাই। জমিনে যখন ওজনে কম দেওয়া হয় তখন এই জমিন আল্লাহ পাক অনাবৃষ্টি দেন, বৃষ্টি কমিয়ে দেন, অনাবৃষ্টি দেন, বৃষ্টি আল্লাহ নাজিল করেন না, জমিনে আল্লাহ ফসল ফলান না। আর 5 নাম্বার হলো, জমিনে যখন নাকি মানুষরা যখন যাকাত দেয় না, আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন রকম পরীক্ষা মুসিবত আসে। বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জন্য জমিনে যদি আমরা আল্লাহর পক্ষ থেকে রহমত পেতে চাই, বরকত পেতে চাই, যদি আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব থেকে পরিত্রাণ পেতে চাই, দুনিয়ার যত মুসলমান আছে, দুনিয়ার যত ইমানদার আছে, সবাইকে আল্লাহর মুখাপেক্ষী হওয়ার দরকার আছে না নাই?